আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি চাউল লই লইছি, পোলাও বানাইম, মানে caramel pulao বানাইম। তো পেঁয়াজও কাটতে লইছি, আদা রসুনও লই লইছি, সুন্দর করে যে দেখো চিনি দিয়া দিলাম তেলের মধ্যে, এই দেখো ক্যারামেল হয়ে পড়ছে। তো আমার একটু জটপট করে বানাইতেছে, আমার একটু তাড়াতাড়ি আসিল। তো এই যে এখানে আমি দেখো পেঁয়াজ দিয়া দিছি, পেঁয়াজ এই চিনিটা দেওয়ার লেগে দেখো কালারটা কত সুন্দর আয়ে। তো সুন্দর করে আমি এই যে বাজ্যা লইতেছি, এই দেখো কালারটা কত সুন্দর হয়ে পড়ছে। তো আমি নিমকও দিয়া দিলাম এর মধ্যে, যাতে পেঁয়াজটা সফট হয়ে পড়ে। তো এই দেখো কালারটা দেখো, একবার কালারটা দেখো কত সুন্দর আইছে, মানে ক্যারামেল পোলাওটা মানে কালারটা একটু সুন্দর করে রাখে, বিরাটই ভালো লাগে। তো আমি এখানে আবার এলাইচি খাল দিয়া দিতাছি একটু। তো সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এই যে আমি আদা রসুন বাটা দিয়া দিলাম যাতে কাঁচা পন্ডা জাগা। তো একটু উটুনির সময় আমি বাজ্যা লইলাম, বাজ্যা হেরা চাউলগুলি দিয়া দেম, চাউলগুলি দিয়া হেরা একটু বাজ্যা লইলাম, সুন্দর করে বাজা দেয়া লইলাম। এটা একদম সিম্পল আর জলদি বাজি ফট করে হয়ে পড়েন, যে কোনো নে বানাইলে বহাইয়া হেরা বানাইয়া খাওয়ান যা। তো এই যে আমি চাউলগুলি দিয়ে দিতেছি, চাউলগুলি দিয়ে হেরা সুন্দর করে আমি বাজ্যা লইলাম, বাজ্যা হেরা পরে পানি দিলাম। তো এই পোলাওটা মানে যে কোনো ভর্তা, শুটকি ভর্তা কো, চেপা ভর্তা কো, মাংস কো, যে কোনো তরকারি দিয়েই খাওয়ান যা। তো এই যে সুন্দর করে আমার পোলাও পোলাওয়ের চাউলগুলি একদম ভাজা হয়ে পড়ছে। গরম মশলা একটু দিয়ে দিলাম, গুঁড়া গরম মশলাটা দিলাম। তো এই যে তাড়াতাড়ি করে আমি বাজ্যা লইছি, এর মধ্যে পানি ঢেলে দিলাম। পানি ঢেলে দিয়া একদম তেজপাতা দুইটা দিয়ে সুন্দর করে একেবারে মাইরা দেম কুকারটা। তো আমি এই যে তেজপাতা দেয়া দিতেছি, তেজপাতা দিয়ে সুন্দর করে দুইটা সিটি আওয়াইলাম। আমার দুইটা সিটি দিলেই সুন্দর সিদ্ধ হয়ে যাব, পোলাও হয়ে যাব, জর্জরা পোলাও হয়ে পড়বো। তো কুকারও অত সুন্দর করে আমরা পোলাও বানাইতে পারি, তো আমার কোনো ফেস লাগে না। তো আমি যেভাবে বানাই সেটাই তোমরা লগে শেয়ার করি। তো এই যে দেখো ঠান্ডা হয়ে পড়ছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো আমি বার করে লইতেছি। দেখো কত লম্বা লম্বা হয়েছে চাউলগুলি। আর এই চাউলটা মানে যে কোনো তরকারি দিয়ে খাওয়ান যায়। তো সুন্দর করে আমি নামাই লই, নামাই তোমরা দেখাইতেছি। তো এই যে দেখো আমার পোলাওগুলি কত সুন্দর জর্জরা হয়েছে, ক্যারামেলের লাগিয়া মানে এত সুন্দর কালারটা আইছে, না সাদা না ইয়া, সুন্দর একটা কালার আয়ে। তো কিরম লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লাগছে like, share, comment and subscribe করো। আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো।